পাইলটের মাঠে এসে খেলা দেখবার আর গ্যাঞ্জাম লাগে গেছে জায়গায়। মেলায় আইছি কিন্তু যেটা খুঁজবার লেগে আইছি ওই জিনিসটা পাই নাই, এখন চলে যেতেছে আর কি। এই যে খেলা হইতাছে, গ্যাঞ্জাম শেষ, গ্যাঞ্জাম শেষে অনেক খেলা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আইসি নবাবগঞ্জ একটু অফিসের কাজে, দেখা আমি কোথায় আছি, অফিসের সামনে আছি। অফিসের সামনে বলতে অফিসের বিল্ডিং এ দেখাই আমি কোথায়। এই যে যে সোহাগ ভাই বেশি লেভেল লাগছে কার লাগে জানি, বকপা লাগছে কারা জানি। মানে ইনশাআল্লাহ ওই জায়গায় কাজ শেষ করুম, কাজ শেষ করে কতক্ষণ লাগবো কয়ে পারলাম না সঠিক। এটা যে কোনো একটা দরকার গেছে অফিসের কাজে, কাজটা শেষ করে তারপরে ইনশাল্লাহ বাড়ির দিকে বা একটু ইয়ে যাবো। এই মা একটা জিনিস নিবার গেছে, দেখি জিনিসটা পাওয়া যায় কিনা। ওয়েদারটা আজকে একটু ভালো, অনেক ভালো ওয়েদার, দেখেন প্রায় অস্থির জায়গায়। ই করি, কাজ শেষ করি, কাজ শেষ করে তারপরে একটু মেলায় যাবো। মেলায় একটু দরকার আছে, একটা জিনিস নিবার লেগে যাবো, আপনাকে আমি যাই দেখাবো কি নিবার লেগে যাবো, ঠিক আছে? কাজ শেষ করি। মেলায় আইছি কিন্তু যেটা খুঁজবার লেগে আইছি ওই জিনিসটা পাই নাই, এখন চলে যেতেছে আর কি। নবাবগঞ্জ কাজ সাইডে, এই যে হাতে কাজ, কাজ সাইডে আইছিলাম এই যে মেলায়, কিন্তু যেটা খুঁজবার লেগে আইছি ওই জিনিসটা নাই কে জায়গায়। আর দোকান ওরকম খুলে নাই, মানে দোকান নাই কে একবারে। ছয় সাতটা আটটা নয়টা দশটা এগারোটা ওই বিশ বাইশটা দোকান আছে, তাও কাস্টমারই নেই একবারে, লোকজন কম। কলেজে সেমনিরা আইসে ওরাই আছে খালি, আর তো কেউ দেখলাম না। এই জায়গা তো পাইলাম না। দেখি যদি পারি তাহলে বাগমারা যাবো, বাগমারা যায় যদি নিবার পারি তাহলে নিমু, আর না পাইলে পারে কি নিমু ওটা তো আপনাকে দেখামু। এখন যাই যাই কাজটা শেষ করি, যে কাজটা দিছে কাজটা শেষ করে যায়। পাইলটের মাঠে এসে খেলা দেখবার আর গ্যাঞ্জাম লাগে গেছে জায়গায়, ছাত্ররা ছাত্ররা গ্যাঞ্জাম লাগছে।
দেখছেন পোলাবান গুলি বাড়ির ভিতরে ঢুকে লাইছে মারতে মারতে। আপনি সামনে খাড়াইলেন, দেখতে পাচ্ছেন ভিডিও করতে আসছে। ও এই যে হুন্ডা লাইছে, এই হুন্ডা লাইছিল। এই যে খেলা হইতাছে, গ্যাঞ্জাম শেষ, গ্যাঞ্জাম শেষে অনেক খেলা। ওই সাইডেরটা হলো এইট, এই সাইডেরটা হলো নাইন। নাইন আর এইটের পোলাবান খেলা হইতাছে, মিলিয়ে মিলিয়ে খেলা হইতাছে আর কি। হ্যাঁ গোল এইটের পোলাবান গোল দিছে, নাকি অফসাইড গোল দিছিল কিন্তু হইলো না, কারণ অফসাইড হয়ে গেছে, এই কারণে গোল হয় নাই। মানে খুব সাবধানের সাথে খেলবা লাগছে নাইনের পোলাবান। মানে এইটা আবার দিব, ওই যে এইটের পোলাবান, ওটা সাদাটা হলো এইটের। ঘড়িতে সময় হয় তিনটা বিশ, আর মাত্র বাসায় এলাম। ওখানে ইনশাল্লাহ গোসল করুম, গোসল করে খাওয়া দাওয়া করুম, নামাজ পড়ুম। আর বাজুরে বেলা আছে দিন দুপুরে, সেটি দেখতাছি। আর ওই জায়গায় যে গ্যাঞ্জাম রয়েছে, ঘটনা হয়েছে কি, ছোট পোলাপান সব নাইন টেন আর সেভেন এইট, মানে দুই দুই ক্লাসের পোলাপান আর কি, গ্যাঞ্জাম লাগে গেছে। কিনা লাগছে সেটা জানি না আমি, তবে গ্যাঞ্জাম লাগছে আর কি। একটা নাকও ফাইটে গেছে, একটা নাক পারছে, এই নাইনের ডার মনে হয় নাক পারছে নাকি, হ্যাঁ হ্যাঁ নাইনের ডার, এইটের ডার নাইনের নাইনের ডারে ঘুষি দিছে, নাক ফাটা লাগছে ঘুষি দেয়। আর গ্যাঞ্জাম তো ভালো গ্যাঞ্জাম হয়েছে দেখলাম, ভালো গ্যাঞ্জাম কি অগ হিসাবে আর কি ভালো গ্যাঞ্জাম, আমগো হিসাবে তো কি কম আর কিছু করার নাই। দেখ এটা কোনো ব্যাপার না, এরকম হয়।
বাসায় এলাম মাত্র, এখন ইনশাল্লাহ গোসল করবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নামাজ তো পড়ছি, কয়বার নামাজ পড়বো? আপনাকে যে বিষয়টা আর কি আমি বুঝছি যে আমার রেগুলার ভিডিও আসে না দেখে আমার ভিউয়ার্স অনেক কম বা সাবস্ক্রাইবার কম, সাবস্ক্রাইবার বাড়তাছে না। আপনারা একটা ভিডিও ভাইরাল করেন, আমার লিঙ্ক ভাইরাল। তো এখন ইনশাল্লাহ বাসায় এলাম, একটু গরম লাগতেছে, লাঞ্চ করুম, লাঞ্চ করিনি এখন তুরি। আর জন ভাই জন ভাই বাইক না এনে বাইক না লিগে আর কি খাড়া রয়েছে, দাঁড়ায় রয়েছে, বাইক না নিয়ে তারপরে যাবো বাসায়। আজকের জন্য কাজ শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কালকে তো শুক্রবারের দিন, কালকে অফ থাকবো কাজ। আজকের জন্য এই পর্যন্ত ইনশাল্লাহ, আবার নেক্সট ভিডিওতে আপনাগুলোকে দেখাইব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।